নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকের চিকেন রান্নাটা একদম নতুন একটা পদ্ধতিতে আমি করেছি। প্রথমে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর গোলমরিচ গুঁড়ো আর টক দই দিয়ে ভালো মতো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এই রান্নাটা করার জন্য প্রথমে কিন্তু আমরা চিকেনটাকে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেব এবং পরে রান্নায় আর কোনো রকমের মশলা আমরা দেব না। সব কিছু দিয়ে মেখে রাখার পর পরে আর একটুখানি তন্দুর মশলা দিয়েও চিকেনটাকে খুব ভালো মতো করে মেখে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা মতো। শুধুমাত্র ভাতের সঙ্গে না, রুটি, লুচি, নান, পরোটা সমস্ত কিছুর সঙ্গে চিকেনের এই পদটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। রান্নাটা করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নুন হলুদ দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আলুগুলো ভাজা হয়ে গেলে এরপর ওই একই তেলে কুচনো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। এই রান্নায় কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাই আমাদের মেন উপকরণ, তাই জন্য পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। আর পেঁয়াজের বেরেস্তা করার সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। যদি হাই ফ্লেমে আমরা পেঁয়াজটাকে ভাজি তাহলে পেঁয়াজটা একদম পুড়ে যাবে আর স্বাদেও তেতো হয়ে যাবে। বেরেস্তা ভাজা হয়ে গেলে এরপর ওর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে খুব ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। খানিকক্ষণ রান্নাটা করার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি আর ভেজে রাখা আলুর টুকরোগুলো। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ খানিকক্ষণ সময় ধরে মাংসটাকে কষাতে হবে। এতে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে এবং টমেটোগুলোও খুব সুন্দর করে গলে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে মাংসটাকে ভালো মতো করে কষিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু মাংসে আগে থেকেই দই দেওয়া ছিল তাই জন্য মাংস থেকে বেশ খানিকটা জলও ছাড়বে আর এই জলেই মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংসটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভীষণ সুন্দর হয়। মাংস আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে এলে এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোল ফুটে এলে নামানোর আগে ঘি আর লেবু পাতা দিয়ে বেশ খানিকক্ষণ চাপা দিয়ে রাখলেই রেডি গরম গরম মুরগির মাংসের ঝোল। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। টাটা।